সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দূরে কাছে যে যেখানে বসে আমার এই রেসিপি দেখছেন, সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই তো আম নিয়েছি, আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। একটি ব্লেন্ডারে জার নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এই তো একটি ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমি আমগুলোকে ছেঁকে নিচ্ছি। তো যদি এটা ঘন থাকে তাহলে একটু পানি মিশিয়ে নেবেন, তাহলে ছাঁকতে সুবিধা হবে। আর এই তো একটা হাঁড়িতে আমি সেই আমের জুসগুলো ঢেলে নিয়েছি। নিয়ে এখানে আমি 2 চা চামচ agar agar powder, half cup চিনি মিশিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে চুলা অন করবেন। তো আমি ভালোভাবে মিশিয়ে চুলা অন করে দিয়েছি। এই তো এটা বলক চলে আসছে। তো কয়েকটা বলক দেওয়ার পরে ভালোভাবে নেড়ে তো একটা সার্ভিং ডিশ নিয়েছি, সার্ভিং ডিশে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে আরও 20 মিনিট রাখবেন। রেখে এভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নেবেন। আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এটা খেতে এত মজা, আপনার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যে হারে গরম পড়েছে বাংলাদেশের, এক পিস পুডিং যদি আপনি খান আপনার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি চাইলে কিন্তু এখানে কালার, যে কোনো ফুড কালার ইউজ করতে পারতাম, তাহলে কালারটা আরও সুন্দর আসতো। তো আমি কোনো ধরনের ফুড কালার এখানে ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখানে আমি 3 কাপ দুধ নিয়েছি, তরল দুধ। তো দুধের সাথে 2 চা চামচ আগার আগার পাউডার এবং 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলাটা অন করে দিয়েছি। তো চুলাটা অন করে দিয়ে কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আমরা ম্যাঙ্গোর জুসটা যে তৈরি করেছি তখনও কিন্তু আমরা নাড়তেই ছিলাম, নাড়া বন্ধ করা যাবে না। তো এখন দুধটাও কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, এভাবে নাড়তে হবে। তারপর 2-3টা বলক চলে আসলে তারপরে ঢেলে নেবেন। তো আমি সার্ভিং ডিশে তো দেখতে পেয়েছেন আমি ছোট ছোট টুকরোগুলো নিয়েছি, তো তার ভিতরে সেই দুধটাও ঢেলে দিয়েছি। ঢেলে নেড়ে চেড়ে ভালোভাবে আমি পুডিংটাকে বসিয়ে দিব। আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই তো সার্ভিং ডিশের ভিতরে আমি ভালোভাবে পুডিংটা বসিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে 20-30 মিনিট যতটুকু আপনাদের ইচ্ছা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, রাখার পরে তারপরে নামিয়ে নেবেন। এই তো আমি রেখেছি 30 মিনিটের মধ্যে নর্মাল ফ্রিজে আমি রেখেছি। তারপরে তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম যে এটা কীভাবে একটি মানে সেট হয়ে গিয়েছে। তো এই তো একটা ছুরি দিয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। তো এটা হয় কি, যদি কেকের আমরা যে কেক বানাই, পিস কেকগুলো যে বানাই, সেই কেকের মোল্ডে যদি দেন তাহলে এটা পিসটা দেখতে আরও ভালো হয়। তো আমি আর কেকের মোল্ডে দেইনি, আমি এই সার্ভিং ডিশটাই দিয়েছি। তো এই তো টুকরোগুলো দেখতে পাচ্ছেন, দেখতে যেমনই হোক না এটা খেতে অনেক অনেক মজার। অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো একটি লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আমার পেজটাকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।